Oh my god.
একই কাণ্ড, বেতন পাচ্ছেন না সরকারি কর্মীরা। কার কাছে অভিযোগ জানাবেন তারা? কারণ মুখ্যমন্ত্রীর অ্যাকাউন্টেও যে বেতন ঢোকেনি।
Oh my god.
চরম আতান্তরে পড়েছেন প্রায় আট লক্ষ কর্মী। কবে বেতন পাবেন কিছুই জানেন না তারা। ঘটনা পড়শি রাজ্য বিহারের। সেখানকার মুখ্যমন্ত্রী নীতিশ কুমার থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী, সরকারি আমলারা কেউই বেতন পাচ্ছেন না। দুই মাস হয়ে গিয়েছে, কারোর অ্যাকাউন্টে এখনও বেতনের এক টাকাও ঢোকেনি। কিন্তু এর কারণ কি? জানা গিয়েছে নতুন সফটওয়্যার সিস্টেমের কারণেই যাবতীয় সমস্যা। গত তেসরা জানুয়ারি C F M S two point zero নামক নতুন একটি সফটওয়্যার আনা হয়েছে। সেই সিস্টেমের প্রযুক্তিগত ত্রুটি হওয়ার কারণে আটকে গিয়েছে বেতন। প্রায় আট লক্ষ কর্মচারী বেতন পাননি। তিন লক্ষ আঞ্চলিক কর্মী, পাঁচ লক্ষ শিক্ষক, পঞ্চাশ হাজার চুক্তিভিত্তিক কর্মী ডিসেম্বর জানুয়ারি মাসের বেতন পাননি। শুধু তো আর সরকারি কর্মচারীরা নন, খোদ মুখ্যমন্ত্রীর অ্যাকাউন্টেও গত দু মাসের বেতন ঢোকেনি। মন্ত্রী বিধায়করা বেতন পাচ্ছেন না। সরকারি যাবতীয় বিল পেমেন্টেও বাকি এই সিস্টেম গড়বড়ের কারণে। রাজ্য অর্থ দপ্তরের তথ্য অনুযায়ী বেতন দেওয়ার জন্য প্রতি মাসে ছ হাজার কোটি টাকা ব্যয় হয় সরকারের।
হয়ে গেল এবং আপনারা নিশ্চয়ই জানেন কি খাদান অনেকগুলো রেকর্ড ভেঙে দিয়েছে। এবং এসভিএফ সিনেমা, যেখানে আমরা দাঁড়িয়ে আছি নরেন্দ্রপুরে, এসভিএফ সিনেমাসের হাইয়েস্ট গ্রসার হাইয়েস্ট গ্রসার বাংলা ছবি।
একটা বড় পোস্ট চাই ফেসবুক থেকে।
হ্যাপি রোজ ডে। আজকে, কালকে ছিল তো রোজ ডে, আজকে কি ডে?
আজকে খাদান ডে।
Propose day. আজকে propose day. Thank you so much, thank you, thank you. ভালো থাকবেন, thank you so much. এই উন্মাদনা, এই চিৎকার চেঁচামেচি দেখুন, ভালো লাগছে। ভালো থাকবেন, thank you so much. আমার সঙ্গে সুজিত আছে, আমাদের ডিরেক্টর সুজিত।
চোদ্দ ঘন্টায় thank you হল ভরিয়ে দেওয়ার জন্য, thank you আপনাদের ভালোবাসার জন্য, thank you.
All right, hi, this is Genia, R J Genia as you know me. Can we make some noise for Khadaan, everybody? It's just fifty days and Another fifty days to go and many more. This is just the beginning. Make some noise. And of course, as we all can say, Baap Esheche. Three, two, one. Make some noise, everybody. Well, the celebration has just begun, and uh, many, many congratulations to Team Khadaan, to the,
আরে professional.
to the entire team. We're still fixing if we can play the music. Everybody together! Come on!
ওম মাধু জুটি ধরা দিল আবারও এক ফ্রেমে,
Hey you listen to me, second লাইনে চলে গেছে।
যা দেখে ব্লকবাস্টার সব স্মৃতির সাগরে ডুব দিলেন অনুরাগীরা। নিসপাল সিং রানের অফিস থেকে সরস্বতী পুজোর একগুচ্ছ ছবি শেয়ার করেছেন খাদান সুপারস্টার দেব। তবে অনুরাগীদের নজর কাড়ল হাসি মুখে দেব কোয়েলের ছবি দেখে। আর এক সময়কার সেই ব্লকবাস্টার জুটি এক ফ্রেমে দেখেই আবার জুটি বাঁধার আবদার জানিয়ে বসলেন অনুরাগীরা। ফের কবে একসঙ্গে দেখা যাবে দেব কোয়েলকে, কৌতূহল তুঙ্গে। একাংশ আবার নিসপাল সিং রানের সঙ্গে দেব কোয়েলকে দেখে মন্তব্য করেছেন, প্রযোজকও তো সঙ্গে রয়েছেন, আবার একটা হয়ে যাক পাগলু। প্রসঙ্গত, বসন্ত পঞ্চমী উপলক্ষে সুরিন্দারের অফিসে এসেছিলেন রঞ্জিত মল্লিকও। প্রবীণ অভিনেতার সঙ্গে গল্পও জমিয়েছিলেন দেব।
Hey you listen to me, second লাইনে চলে গেছে।
দেব কোয়েল জুটি একসময় পাগলু, পাগলু টু, মন মানে না, হিরোগিরি, রংবাজের মতো একাধিক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। উত্তম, সুচিত্রা, প্রসেনজিৎ, ঋতুপর্ণা জুটির উত্তরকালে দেব কোয়েলকে সে স্থানেই বসিয়েছেন দর্শক অনুরাগীরা। অনস্ক্রিন সে জুটির বন্ধুত্ব অফস্ক্রিনেও যে অটুট, সরস্বতী পুজোর ফ্রেমে তা আবারও প্রমাণিত হলো।